أعوذ بالله من الشيطان الرجيم. الله ولي الذين آمنوا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الكاسب حبيب الله. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী বৃহৎ সংগঠনের কুষ্টিয়া জেলা ইবি থানার অন্তর্গত আবদালপুর 11 নম্বর ইউনিয়ন সমাজ কল্যাণ পরিষদ, না, শ্রমিক কল্যাণ পরিষদ। বাংলাদেশে জামাত ইসলামীতে বহু সংগঠন কাজ করে বিভিন্ন দিক বিভাগে, তার ভিতরে এটা একটা। যারা কাজ করে খান, শ্রমিক যারা, এদেরকে নিয়ে একটা সংগঠন আছে, তার নাম শ্রমিক কল্যাণ ফেডারেশন। আলেম যারা আছে তাদেরকে নিয়ে একটা সংগঠন আছে জামাত ইসলামীর ওলামা বিভাগ। যে যে বিভাগে আছে তাদেরকে নিয়ে আয়োজন করে থাকে। আজকের এই আয়োজনটা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে। সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি সুজাউদ্দিন জর্দার ভাই, সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিল ভাই, উপস্থিত আছেন হামিদুল ইসলাম, আশরাফুল আজাদ, নাম না জানা অনেক সম্মানিত অতিথিবৃন্দ এখানে আছে। বিশেষ করে ইসলামী ছাত্র শিবির কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা যদিও আমরা কুষ্টিয়া ঝিনাইদহ বলে থাকি, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় এটা সারা দেশে পরিচিত। এই বিশ্ববিদ্যালয়টা ঝিনাইদহের ভেতরে, কোন জেলার ভেতরে বলতো? কুষ্টিয়া। ইসলামী ছাত্র শিবিরের এখানে যে শাখা আছে, বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এসেছে, সামনে বসা আছে আমার এলাকা, যেহেতু আমার এই ইবি থানাতে জন্ম, এই থানায় আমার বাড়ি, সবাই আমার আত্মীয় স্বজন, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, নির্বাচনী কর্মী সমাবেশ চলছে, এটা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে। তাদের সম্পর্কে আমরা কিছু বলতে চাচ্ছি। বন্ধু এই শব্দটা কোরআন থেকে এসেছে, হাদিস থেকে এসেছে। আমরা যে আয়াত পড়লাম, আল্লাহ তাআলা জানিয়েছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যারা ঈমান আনে আমি আল্লাহ নিজে তাদের বন্ধু হয়ে যায়। আর এই বন্ধুত্ব টিকিয়ে রাখতে হলে তুমি কি করা লাগবে? আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে, যারা কাজ করে খায়, শ্রম দিয়ে খায়, নবীজি বলেন তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা কাজ করি, আমরা দেখবেন এই 83 বছর চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, 41 সাল থেকে আরম্ভ হয়েছে, এখন 2025 সাল। এই 83 84 বছরে আজ পর্যন্ত জামাত কর্মী যারা হয় তারা সমাজকর্মী হয়। এ কারণে এদের ভেতরে চাঁদাবাজি নেই, এদের ভেতরে টেন্ডারবাজি নেই।
সে নারী এবং পুরুষ দুই বিভাগে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, এই 84 বছরে অন্তত এটা পাওয়া যায়। অথচ এর অনেক পরে যে সমস্ত দল বাংলাদেশে গঠন হয়েছে তাদের চরিত্র কি এদেশে এই 15 মাসে আমরা অনেকে দেখে ফেলেছি। এর আগে অনেকেই 3বার 5বার পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে। বলেন তো, দুর্নীতিতে চ্যাম্পিয়ন এদেশ আবার হোক, আমরা চাই, আমরা চাই আগামীতে যেন না হয় সেই ব্যবস্থা করার জন্য জামাত ইসলাম যেহেতু কোরআন কারিমকে নিয়ে যেতে চাচ্ছে সংসদে, এই জন্য আমার মনে হয় এখানে দল মত না দেখে ইমানের দাবি অনুযায়ী, মানবতার জন্য, আপনার বিবেকের দাবি অনুযায়ী হলেও এবার জামাত ইসলামীকে আপনাদের রায় দেওয়া দরকার। আমি শুধু আমার জন্য এবং কুষ্টিয়া 4টা আসনের জন্য বলছি না, সারা দেশে এটা রেকর্ড হচ্ছে তো, 300টা আসন আছে দেশে। আমরা চাই জামাত ইসলামী বাংলাদেশের 300 আসনে যাদের নাম ঘোষণা দিয়েছে তাদের একটার ভেতরেও ডাইল খোর নেই। আরো সরে বলেন, আমি গ্যারান্টি দিতে পারি এই 300 জনের ভেতরে কেউ ডাল খায় না। ডাল মানে মসুরের ডাল না, ফ্যান্সি ডাল। কেউ এরা বিড়ি পর্যন্ত খায় না। বাকি গুলো তো বলার অপেক্ষা রাখে না, মদ জুয়া ওগুলো তো সব বাদ। বলেন, যারা বিড়ি পর্যন্ত খায় না এই মানুষগুলোর চরিত্র কোন পর্যায়ে আছে? অথচ এই মানুষগুলো এই 300 জনের বিরুদ্ধে যারা এদেশে আসবে, আপনি তাদের চরিত্র মিলান, তাদের রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আর একরকম। এমনও মানুষ পাওয়া যায় যাদের রাত 10টার পরে ঠিক মতো মাটিতে পা পড়ে না, রিক্সা ছাড়া বাড়ি যেতে পারে না, তাল গাছকে ধাক্কা দিয়ে বলে মিয়া ভাই সাইড দেন, কতক্ষণ দাঁড়াবো। এইরকম চরিত্র নিয়ে যদি সামনে আসে আপনারা রায় দেবেন? আমি বহুবার বলেছি এ কথা যে বাংলাদেশের যে রাস্তাটা, সারা দেশের 630টা থানায় আমি কম বেশি যাচ্ছি, বিশেষ করে এই কুষ্টিয়া থেকে বের হতে এখান থেকে যশোর পর্যন্ত আর ওদিকে নাটোর পর্যন্ত, মানে এইরকম রাস্তা বাংলাদেশে আমার মনে হয় আর নেই। আমাদের একটা বদনাম, অথচ জাতীয় নেতা দায়িত্বে ছিল আমাদের, কি বলেন, জাতীয় নেতা দায়িত্বে ছিল না? আগামীতে আমরা চাই আমাদের কুষ্টিয়ার এরিয়ার ভেতরে যে রাস্তাঘাটগুলো আছে, শুধু এই বিশ্ব রোড না, যতগুলো রাস্তাঘাট আছে আমরা কথা দিতে পারি, 100 টাকা বাজেট হলে আগে 3 টাকা খরচ হতো, আর 97 টাকা উপরওয়ালারা সব খেয়ে ফেলত। আশা করছি আগামী থেকে আর 3 টাকা না, 100 টাকার 100 টাকা ইনশাল্লাহ খরচ হবে রাস্তার জন্য। যতগুলো রাস্তাঘাট আছে সবগুলো যদি চওড়া করা যায়, মানুষের চলাফেরা, বলেন তো মানুষ কি চায়? খেতে চায়? বলেন বলেন, ঘর চায়, কি চায়? রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এইগুলো চায়। এইগুলো থাকলে মানুষ তার নিজের কর্ম নিজে করতে পারবে। না, আমাদের দুর্ভাগ্য, আমরা এমন এমন জাতীয় নেতা পেয়েছি তাদের বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা যাচ্ছে।
অথচ জনগণের বাড়ির দিকে তাকান, এই যে বৃষ্টি এখন নামলে অনেকের বাড়ি পানি পড়বে না। আমরা এটা আগামীতে আর হতে দেবো না, চাইও না। যেহেতু শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজিত, যারা আয়োজনের সাথে সম্পৃক্ত, আমি বিশ্বাস করি এরা সব আল্লাহর বন্ধু। কারণ এরা কেউ বসে খায় না, সব কাজ করে খায়। মেয়েদের ভেতরেও আছে, অনেকে জুজুর ভয় দেখায় মেয়েদের যে জামাত ইসলামী আসলে আপনাদের কিন্তু ঘরে বন্দি করে রাখবে, কাজ করতে দেবে না। এটা ডাহা মিথ্যা কথা। বাংলাদেশ জামাত ইসলামের যত মেয়েরা কাজ করে, অন্য সংগঠনের 100 ভাগের 10 ভাগও করে না। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, সাবেক আমিরে জামাত যিনি ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, তার স্ত্রী শুধু রাজনীতি করেছে, তার কর্মজীবন ছিল তার একটা সম্মানজনক। সর্বোচ্চ পর্যায়ে যদি এই থাকে, আপনি সর্বনিম্ন পর্যায়ে এ পর্যন্ত দেখবেন। সুতরাং আগামীতে মেয়েদের এই জুজুর ভয় যারা দেখিয়েছেন, এটা বানানো কথা। কারো কথায় পা দিয়ে বিশ্বাস করে এতদিন যে ভুল করেছেন, আগামীতে আপনারা আর ভুল করবেন না। স্বামীর সামনে, শ্বশুরের সামনে, ছেলের সামনে যদি ভয়েতে কৌশলে কিছু বলাও লাগে, জায়গা মতো সে কোরআনের পক্ষে সিল দিয়ে দেবে। আর সামনাসামনি এমনি ভালো ব্যবহার করবেন, বলবেন ঠিক আছে, অসুবিধা নেই, আসি আসি। আপনাদের এই জায়গায় অসুবিধা নেই, গোনাও নেই, কারণ এটা একটা কৌশল। যুদ্ধ একটা কি বলেন বলেন, যুদ্ধ যেহেতু একটা কৌশল, লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় এমন কথা স্বামী, স্বামীর বাবা, ছেলে যেই বলুক মানা যাবে? সুতরাং আমরা তো আপনাকে আর মানুষের তৈরি করা আইনের পক্ষে রায় দিতে বলছি না, বলছি আল্লাহর তৈরি করা আইনের পক্ষে যারা আসবে তাদেরকে দেন। এদের ক্ষেত্রে স্বামী, বাবা, ছেলে, দুনিয়ার নেতা খেতা সবার উপরে থাকা লাগবে। বাংলাদেশ জামাত ইসলামী যে 5 দফা দিয়েছে তার ভেতরে একটা আছে লেভেল প্লেইং ফিল্ড লাগবে। এই ফিল্ডটা আজকে অনেকে তৈরি করতে দিচ্ছে না। এই যে বড়িয়ার ঘটনা নিয়ে কি হুলুস থুলুস কান্না আরম্ভ করেছে, অথচ সাক্ষীগুলো সব এখানে বসে আছে। সব দোষ তাদের, আর দোষ আমাদের উপর চাপিয়ে ময়দানটা নষ্ট করার চেষ্টা আছে। আপনারা কিন্তু মিথ্যাবাদী আল্লাহর কাছে তো হয়েছেন, জনগণের কাছেও মিথ্যাবাদী হয়ে যাবে। আজকের ঘটনা এই যে কুষ্টিয়া দৌলতপুরে, ওখানে যিনি বিরোধী দল থেকে দাঁড়াবে, আমি নাম নিলাম না লোকটা, উনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর মেয়েরা, ছাত্রী সংস্থার মেয়েরা যদি কারো বাড়িতে যায়, ভোট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ঢুকতে দেবেন না। কেন? বাড়ি কি আপনার বাবা? এ কুষ্টিয়া জেলা কি কারো কাছে বর্গা দিয়েছি আমরা? কথা বলেন। কুষ্টিয়ার প্রত্যেকটা ঘর কোরআনের ঘর।
সুতরাং এদেশে যদি কোরআন না থাকে আপনিও থাকতে পারবেন না। লেভেল প্লেইং ফিল্ড না হলে এদেশে যেহেতু সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমার 33 বছর বয়সে 18 বছর থেকে ভোট দিতে আরম্ভ করলে আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি না। আর ভোট যে কি করে দেওয়া লাগে আমি তাও জানি না। সুতরাং এবার আমরা দেখতে চাই না ইনশাআল্লাহ। সবাইকে কোরআনের পক্ষে আহ্বান জানিয়ে, যেহেতু আর 2 মিনিট আছে নামাজের, আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের আর 2 মিনিট আছে।